দৈনিক আজকের পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। দৈনিক আজকালের খবর, বিসিবি নির্বাচন সরকারের নগ্ন হস্তক্ষেপের অভিযোগ। রোহিঙ্গাদের জন্য যুক্তরাজ্য 96 মিলিয়ন ডলার নতুন সহায়তার ঘোষণা। দৈনিক বাংলাদেশ বুলেটিন, রোহিঙ্গা সংকটে স্থায়ী সমাধানে 7 সুপারিশ। ঢাকা, চট্টগ্রাম ও সিলেট মহাসড়কে তীব্র যানজট। বিসিবি নির্বাচন থেকে সরে গেলেন 15 জন। দৈনিক কালের কণ্ঠ, শিল্পীরা কেন দেশ ছেড়ে বিদেশে? এদিকে ব্যবসা মন্দা, রাজস্বের ঘাটতি, চাপ বাড়ছে আইএমএফ। এদিকে 50 আসনে বিএনপির প্রার্থী বদল বা নতুন মুখ আসতে পারে। দৈনিক ইনকিলাব, ভোটের মাঠে জাতীয় পার্টি ফ্যাক্ট, কমছে পানি বাড়ছে আগুন। এদিকে ইউরোপের আশ্রয় প্রার্থী বাংলাদেশিরা আতঙ্কে, ভারতে অস্ত্র প্রশিক্ষণ। দৈনিক সমকাল, চতুর্মুখী ফাঁদ, আকাশপথের টিকিটে প্রতারিত গ্রাহক। অন্যদিকে ভিন্ন কৌশলে নির্বাচনী মাঠে নামছেন বিএনপির নারীরা। ক্রিকেট বোর্ডের নির্বাচনে অতীতের কালো ছায়া। দৈনিক প্রথম আলো, জুলাই সনদের পূর্ণাঙ্গ রূপ 15 অক্টোবরের মধ্যে। এদিকে ফেনীর সেই অস্ত্রধারীরা ধরা পড়েনি, অস্ত্র উদ্ধার হয়নি। এদিকে ডাক্তারি পরীক্ষার প্রতিবেদন ছবিসহ প্রকাশ, বাবার ক্ষোভ। দৈনিক আমাদের সময়, লুটপাট বন্ধে গ্রাহকের ঋণ সীমা বেঁধে দেওয়া হচ্ছে। এদিকে দুই পরিকল্পনা সামনে রেখে এগোচ্ছে বাম দলগুলো। নির্বাচনের ফিক্সিং বন্ধ করুন। অন্যদিকে পুঁজিবাজারে ফিরছে বিদেশি বিনিয়োগ। দৈনিক ইত্তেফাক, ক্রিকেট শতভাগ হেরে গেছে, রোহিঙ্গা সংকটের সমাধান মিয়ানমারের ভেতরেই। এদিকে বাইরে মতবিরোধ, ভেতরে ভোটের প্রস্তুতি। দৈনিক যুগান্তর, রাজনীতিতে নতুন বিতর্ক, দেশে ঢুকছে 2 লাখ কোটি টাকার জাল নোট। অন্যদিকে কঠিন সময় পার করছে দেশের অর্থনীতি। বিসিবির নির্বাচন থেকে সরে দাঁড়ালেন তামিম। দৈনিক আমার দেশ, হাসিনার কথিত ইসলামী জঙ্গি গেল কোথায়? এদিকে এস আলমের দখলদারিত্ব এখন বহাল বাঁশখালীতে। মিত্রদের তালিকা হাতে পেলেই চূড়ান্ত হবে বিএনপির প্রার্থী। এদিকে পাহাড়ের সন্ত্রাসীদের যুদ্ধদেহী রূপ, সেনাদের দিকে ছোড়া হয় গুলি।